রেডমি টেন সি আজকের অফারে পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার পাঁচশো টাকা। ভিভো ওয়াই নাইনটি থ্রি মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা।
ওপো এ থ্রি এস পাইকারি দামে মাত্র চার হাজার চারশো টাকা। রেডমি থার্টিন সি আজকের অফারে পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার টাকা। আমরা মুখে না কাজে বিশ্বাসী, সারা বাংলাদেশে আমরা পাইকারি দিয়ে থাকি। এই দেখেন ভিভো ওয়াই সতেরো আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, আজকের অফার প্রাইস দিচ্ছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। Oppo Reno five pro five G curve display phone, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, আজকের অফারে পেয়ে যাচ্ছেন মাত্র পনেরো হাজার টাকা।
হুম ওরে ভাই, ক্যামেরা তো পানির মতো ক্যামেরা।
ক্যামেরা পানির মতো।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু ফোনের পাইকারি একটা শপে চলে আসছে, দেখতেই পারছেন ইউজড ফোনে কিন্তু হিউজ কালেকশন। এই শীতের ধামাকা অফারে আজকে ফোন কিনতে পারবেন, প্রতিটা ফোনে হিউজ ডিসকাউন্ট থাকবে, অনেক অনেক কালেকশন ভিউয়ার্স দেখতে পারছেন। ডেস্কের ওই মাথা থেকে শুরু করে এই মাথা পর্যন্ত শুধু ফোন আর ফোন। মাত্র তিন হাজার টাকা বাজেট হলে এই শপ থেকে আজকে স্মার্টফোন কিনতে পারবেন। যারা রেডমি, রিয়েলমি, অপো, ভিভোর অনেক অনেক গেমিং ফোন চান এই শপে কিন্তু পেয়ে যাবেন। কার্ভ ডিসপ্লের ফোনগুলো কিন্তু পেয়ে যাবেন। এদের স্যামসাং এর কালেকশন, রিয়েলমির কালেকশন, রেডমির কালেকশন, অপোর কালেকশন, ভিভোর কালেকশন এবং অন্যান্য গেমিং ফোনগুলো কিন্তু এই শপে পেয়ে যাবেন। তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য রাকিব ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আমার ভিউয়ার্সরাও ভালো আছে। ভাই আজকে তো অনেক মালের কালেকশন দেখতে পারছি, অফার কেমন দিবেন?
অফার ভাই সব সময়ের মতো একটাই ডায়লগ, যাদের বাজেট কম তারা আসবেন, যাদের বাজেট বেশি তাদের আসার দরকার নেই।
তিন থেকে দশ হাজার টাকার মধ্যে ভালো ভালো ডিভাইস কিনতে পারবে, তাই না ভাই?
অবশ্যই ভাই অনেক ভালো ভালো ফোন পাবে, জি বক্স চার্জার ওয়ারেন্টি গ্যারান্টি সহ দিব।
ওকে, বক্স তো এই ফোনগুলো। ওকে, যারা ঢাকার বাইরে থেকে এই ভিডিওটি দেখছে অবশ্য কুরিয়ার মাধ্যমে নিতে চায়, কিভাবে নিবে?
ঢাকার বাইরে থেকে নিতে হলে আগে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে, কিন্তু ভিডিও কল দিবেন, ফোনটা দেখবেন, ফোনটা আপনি যাচাই করবেন কেমন কি অবস্থা, তারপরে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলেই আমরা আপনার নাম ঠিকানা নাম্বার দিলে সুন্দরবন কুরিয়ারে পাঠিয়ে দেবো, চব্বিশ ঘন্টার ভিতরে আপনার জেলা সদরে পৌঁছে যাবে।
ওকে, মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলেই এই ফোনগুলো নিতে পারবে কুরিয়ার মাধ্যমে।
মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স। জি জি হ্যাঁ
আচ্ছা, এই যে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবে, এটা তো ফোনের মূল টাকা থেকে মাইনাস যাবে।
জি জি অবশ্যই। আপনার ফোনের দাম সাত হাজার, এটা পাঁচশো টাকা, এখান থেকে পাঁচশো আপনি অ্যাডভান্স করলে বাকি থাকে সাত হাজার টাকা, এই সাত হাজার টাকা ওইখানে দিয়ে দেবেন।
ওকে, সাত হাজার টাকা কুরিয়ার অফিসে, মানে ফোন তো কুরিয়ার অফিসে খুলে দেখা যাবে।
আগে খুলবে, যে আগে ফোনটা খুলে দেখবে, খুলে দেখবে ভিতরে কি আছে, ফোন আছে নাকি অন্য কিছু আছে।
ওকে, যে ফোন অর্ডার করছে সেই ফোন পেয়েছে কি না অবশ্যই।
জি জি ওটা দেখার পর তারপরে টাকাটা দিয়ে নিয়ে যাবে।
ওকে, এই ফোনগুলোর ভাই ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন?
প্রত্যেকটা ফোনের সাথে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। যারা ঢাকার বাইরে কুরিয়ার নেবে তাদের জন্য দশ দিন, যারা দোকানে এসে নেবে আমার আশেপাশে থাকে তাদের জন্য সাত দিন, দশ দিন বা সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
সাত দিন। ওকে,
যে কোনো সমস্যা হবে ফোনটা আপনি আমাকে স্টিকার থাকা অবস্থায় ব্যাক করবেন, আমি চেঞ্জ করে সেম মডেলের আরেকটা দিয়ে দেবো।
গ্যারান্টি পাবে। Shop address.
Shop address হলে ভাই ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ার মার্কেটে তিনতলায় তেরো নম্বর শপ Mobile House.
ভাই আজকে শুরু করবেন কি দিয়ে?
আজকে শুরু করবো ভাইয়া এই যে গোলাপ বাগান থেকে গোলাপ ফুল নিয়ে আসলাম, আকাশ থেকে আকাশি কালার, কার কোন কালার লাগবে ভাই যেই কালার চাই নিতে পারবো।
হুম, গোলাপ ফুল নিয়ে আসছেন। ওকে, আকাশ থেকে আকাশি কালার। ওকে, যার যে কালার চাই নিতে পারবেন আজকে, তাই না ভাই?
যারা হোলসেলে নিবে ভাই তাদের জন্য সুবর্ণ সুযোগ ভাই,
এই যে ভাই এখনো এগুলো প্যাক থেকে বাইর করেন নাই,
যারা হোলসেলে নেবেন ভাই, পাঁচ পিস মাল নেবেন ওয়াই সতেরো, পাঁচ পিস আলাদা একটা রেট দিয়ে দিচ্ছি, এখনই দিয়ে দিচ্ছি মাত্র পাঁচ হাজার দুইশো টাকা পাঁচ পিস নিলে।
হুম হুম তাদের জন্য আলাদা রেট থাকবে। ওকে, বলে দেন। পাঁচ হাজার দুইশো টাকা। আর যারা এক পিস সিঙ্গেল করে নিতে
আরো একশো টাকা ডিসকাউন্ট ভাই, পাঁচ হাজার একশো করে রাখবো, পাঁচ পিস যে নিবে হোলসেলার যারা যারা এক পিস নিবে তাদের জন্য মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার একশো টাকা করে রাখবে যারা পাঁচ পিস নিবে,
আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমএজের ব্যাটারি, এক চার্জে দিন শেষে রাত আসবে, রাত শেষে দিন আসবে, বাট মাগার ফোনের চার্জ শেষ হবে না, সারাদিন চালায় চার্জ শেষ করতে পারবো।
মাত্র পাঁচ হাজার পাঁচশো। ওকে, কয়দিন তা ফোনের চার্জ শেষ হবে না, সারাদিন চালাইতে পারবেন ভিউয়ার্স। ওকে, ভিভো ওয়াই সতেরো আট দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
ভিভো ওয়াই সতেরো আট দুশো ছাপ্পান্ন জিবি
আর যারা পাঁচ পিস নিবে একবারে তাদের জন্য পাঁচ হাজার একশো।
পাঁচ হাজার একশো টাকা।
ওকে, তারপর
তারপরে এই যে চকলেটের দামে ফোন,
চকলেটের দামে ফোন। ওকে,
চকলেটের যে দাম, চকলেট কিনা খুশি করানো লাগবে না, ফোন কিনবেন খুশি হয়ে যাবে।
ফোন কিনলে খুশি হয়ে যাবেন না।
চকলেটের দামে ফোন কিনে দিবেন। এটা হলো Oppo A three S, ছয় জিবি একশো আঠাশ জিবি রোম, র্যাম রোম, চার হাজার পাঁচশো এমএজের ব্যাটারি।
Oppo A three S, হুম
এটা আজকে অফার প্রাইস দিচ্ছি মাত্র চার হাজার চারশো টাকা, মাত্র চার হাজার চারশো টাকা Oppo A three S, ছয় একশো আঠাশ GB ফুল ফ্রেশ কন্ডিশনে, যার যত পিস লাগে নিতে পারেন।
মাত্র চার হাজার চারশো টাকা। Oppo A three S full fresh কন্ডিশনে পেয়ে যাবেন। ওকে, নিতে পারেন কিন্তু ভিউয়ার্স। তারপর হুম
তারপরে ভিভো ওয়াই এইটি ফাইভ, যারা কম দামে ফিঙ্গারপ্রিন্ট সহ ফোন চান তাদের জন্য একটা ফিঙ্গারপ্রিন্ট সহ, ব্যাকসাইড ফিঙ্গারপ্রিন্ট সহ যারা কম দামে একটা ফোন চান তাদের জন্য এই ফোনটা।
ভিভো ওয়াই এইটটি ফাইভ, হুম এই ফোনটা হুম ছয় একশো আঠাশের ডিভাইস।
এটা হলো ভিভো ওয়াই এইটি ফাইভ, এটা হলো ছয় একশো আঠাশ জিবি,
কত রাখবেন আজকে এই ফোনটা?
চার হাজার পাঁচশো এমএজের ব্যাটারি, ব্যাকসাইড ফিঙ্গারপ্রিন্ট সহ। এটা আজকে অফারে দিচ্ছি ভাইয়া মাত্র চার হাজার চারশো টাকা, মাত্র চার হাজার চারশো টাকা ভিভো ওয়াই এইটি ফাইভ।
কত দেবেন? চার হাজার চারশো টাকা। চার হাজার চারশো টাকায় পেয়ে যাচ্ছেন ভিভো ওয়াই এইটটি ফাইভ,
আর যারা পাঁচ পিস নেবেন, যারা দোকানদার হোলসেলে নেবেন তাদের জন্য মাত্র চার হাজার একশো টাকা, চার হাজার একশো টাকা হলে পাঁচ পিস নিতে পারবেন,
চার হাজার একশো টাকা। ওকে, পাঁচ পিস নিলে চার হাজার একশো, আর যারা এক পিস সিঙ্গেল পিস নিবে তাদের জন্য চার হাজার চারশো টাকা।
চার হাজার চারশো টাকা।
এটা বক্স চার্জার হবে তো এই ফোনগুলোর,
Box charger, warranty guarantee, cash memo সহ পাবেন।
ক্যাশ মেমো সহকারে পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন এই সব থেকে পাইকারি দাম।
তারপরে আমার প্রত্যেক ভিডিওতে আমি একটা করে ধামাকা রাখি, এই ভিডিও তো এই ভিডিও তো বাদ যাবেন।
হুম
এই যে এক পিস ফোন যে আগে order করবে তার Vivo Y ninety three মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা, যে আগে অর্ডার করবে সে পাবে।
Vivo Y ninety three মাত্র তিন হাজার টাকা।
এই যে ভালো ক্যামেরার বড় display, slim phone,
ওকে, তারপর slim phone Vivo Y Y উনিশ, ওকে, ফুল ফ্রেশ ক্যামেরা দেখেন, এই যে ওয়াও, অস্থির লেভেলের ক্যামেরা কিন্তু ভিউয়ার্স।
Vivo Y উনিশ, ফুল ফ্রেশ কন্ডিশনে, অস্থির ক্যামেরা ভাই। আর বড় ডিসপ্লে যারা চান একদম ফ্রেশ কন্ডিশনে, আট দুশো ছাপ্পান্ন জিবি, উপরে নিচে সব জায়গায় পলি করা আছে, একদম ফ্রেশ কন্ডিশনে পাবেন।
হুম আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট না, পলি করা আছে। ওকে, কত রাখবেন আজকে?
আজকের অফার মাত্র ছয় হাজার তিনশো টাকা, মাত্র ছয় হাজার তিনশো টাকায়, কালার কোয়ান্টিটি সব কিছু অ্যাভেলেবেল, তিনশো টাকা, বক্স চার্জার warranty guarantee সহ।
ছয় হাজার তিনশো। কালার চাইলে কালার পাবেন কিন্তু ভিউয়ার্স, এই যে দেখতে পারছেন মাত্র ছয় হাজার তিনশো টাকায় বক্স চার্জার সহ। ওকে, তারপরে কি দেখাচ্ছেন ভাই?
Oppo F eleven, Oppo F eleven আজকে এটা আট দুশো ছাপ্পান্ন ডিভাইস, ব্যাক সাইড ফিঙ্গার, খুবই জোস একটা ফোন, স্লিম একটা ফোন, ক্যামেরা কোয়ালিটি ভালো আছে, এটা আপনার গেমিংও করতে পারবেন, স্ন্যাপড্রাগনের প্রসেসর দেওয়া আছে।
Oppo F eleven. হুম ওকে,
এটা আজকে অফারে কত দিব ভাই? আপনি যে প্রাইস দেবেন এটা দিব।
আজকে পানির দামে দিয়ে দিবেন, পানির দামে।
কত দাম বল বলেন, একটা দাম বলেন ভাই।
এটা সাত করে দিবেন, সাতই করে দেন।
আরো কমায় দিলাম পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার
আরো পাঁচশো কমাই দিলেন, ছয় হাজার পাঁচশো।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় অপো এফ ইলেভেন কিন্তু ভিউয়ার্স, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট।
পাঁচশো টাকা ওপো এফ ইলেভেন। আজকের ধামাকা অফার ভাই, আজকের ভিডিওর অফার।
আজকের ধামাকা অফার, অন্য অন্য দোকান থেকে এক হাজার টাকা ডিসকাউন্টে কিনতে পারবেন। তারপরে ভাই
তারপরে এই যে মিনি পাওয়ার ব্যাংক ভাই,
মিনি পাওয়ার ব্যাংক, হুম এক চার্জে দুই দিন চালাইতে পারবেন।
এক চার্জে দুই দিন চলে যাবে। মিনি পাওয়ার ব্যাংক বলে এটাকে, এই জন্য ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ আট জিবির ভেরিয়েন্ট, এটা ছয় জিবির না, এটা হলো আট জিবির ভেরিয়েন্ট আনছি, আট দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচ হাজার এমএজের ব্যাটারি, এক চার্জে দুই দিন চলে যাবে।
ভিভো ওয়াই ইলেভেন, ক্যামেরা দেখেন, ক্যামেরা দেখলেই শান্তি।
এটা আজকে অফারে রাখতেছি মাত্র পাঁচ হাজার তিনশো টাকা, মাত্র পাঁচ হাজার তিনশো টাকা ভিভো ওয়াই ইলেভেন।
মাত্র পাঁচ হাজার তিনশো, আট দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন ভিভো ওয়াই ইলেভেন কিন্তু কালার ছিল কালার পাবেন, এটারও কিন্তু আকাশি কালার আছে।
ঠিক আছে, কালার আছে, আকাশি আছে, গোলাপি আছে।
ওকে, নিতে পারেন। তারপর Oppo A fifty three, hmm
এ ফিফটি থ্রি ভাই, Oppo A fifty three, colour quantity available আছে, নচ বিএন একটা ফোন, লম্বা চিকন একটা ফোন, যাদের যেটা ভালো লাগে কালার নিতে পারেন।
ওকে,
আট দুশো ছাপ্পান্ন জিবির ভেরিয়েন্ট, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ পাচ্ছেন।
ক্যামেরাও ভালো, হুম
আজকের অফার প্রাইস মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকায় Oppo A nine A fifty three,
মাত্র আট হাজার টাকা। Oppo A fifty three কিন্তু ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ ফুল ফ্রেশ একটা ডিভাইস, কালার চাইলে কালার পাবেন, বক্স চার্জার থাকবে।
back side fingerprint সহ।
তারপর
তারপর হইলো ভাইয়া Oppo A five S, back side fingerprint সহ যারা চান, কম দামি একটা ফোন চান, ভালো একটা সুন্দর হ্যান্ডি টাইপ ফোন চান, তাদের জন্য এই ফোনটা নিতে পারেন।
A five S back side fingerprint সহ যারা চান,
এটা ছয় একশো আঠাইশের ডিভাইস, চার হাজার পাঁচশো এমএজের ব্যাটারি। এটা আজকের অফার প্রাইস দিব মাত্র পাঁচ হাজার দুইশো টাকা।
ক্যামেরা তো ভালোই।
ক্যামেরা জোস ক্যামেরা ভাই, ওপোর ক্যামেরা বলা লাগে না।
ওকে, মাত্র পাঁচ হাজার কত বললেন?
দুইশো টাকা মাত্র, পাঁচ হাজার দুইশো।
আরো একশো ডিসকাউন্ট, পাঁচ হাজার একশো হাজার।
আরো একশো ডিসকাউন্ট দিয়ে দিলাম, সাথে গিফটও দিয়ে দিব।
ওকে, সাথে আবার গিফটও থাকবে, একটা করে হেডফোন গিফট থাকবে, পাঁচ হাজার একশো।
জি।
তারপর
তারপরে এ নাইন টোয়েন্টি টোয়েন্টি ভাই, একের ভিতরে সব যারা চান তাদের জন্য, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ, টাইপ সি পোর্ট সহ পাচ্ছেন, আট দুইশো ছাপ্পান্ন জিবির ভেরিয়েন্ট।
Oppo A nine twenty twenty, একের মধ্যে সব,
এটা আজকে অফারে দিব মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো, আর একটু কমাই দেন, ফ্ল্যাট সাত, মাত্র সাত হাজার টাকা Oppo A nine twenty twenty, Snapdragon ছয়শো পঁয়ষট্টি ইউজ করা হয়েছে, টাইপ সি পোর্ট, ক্যামেরার কোয়ালিটি ভালো দেখাই দিচ্ছি তো।
আর একটু কমায় দিব ভাই, মাত্র সাত হাজার টাকা ভাই, আজকের ভিডিওতে মাত্র সাত হাজার টাকায় গিফট সহ পাচ্ছেন। জি, গেমিং করতে পারবেন, ক্যামেরার কোয়ালিটি ভালো।
তারপর Oppo Reno জেড,
তারপর হলো ভাই এই যে Oppo Reno Z, চৌষট্টি মেগাপিক্সেলের camera, in display finger, super AMOLED display, চার হাজার সাতশো এমএজের ব্যাটারি।
হুম
এটা আজকের অফার প্রাইস দিব হলো ভাই মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা ওপো রেনো জেড,
কত? আট হাজার পাঁচশো। এই যে ভিউয়ার্স, ক্যামেরা কিন্তু দেখতেই পারলেন ভাই।
পানির মতো ক্লিয়ার, এই গ্রেডের ফোন ভাই, প্রত্যেকটা ফোন চেক করে নেবেন।
আপনাদের এই ফোনগুলো তো এ গ্রেডের ফোন তাই না? ওকে, চেক করে নেবেন এবং
কুরিয়ারে যারা যখন নেবেন, যদি আপনার ফোন আপনার মন মতো না হয় আপনি ব্যাক করে দিবেন, সাথে সাথে ব্যাক করে দিবেন।
ব্যাক করে দিবেন, আবার রিপ্লেস করে আরেকটা দিয়ে দিবেন।
জি
ওকে, এই ফোনগুলোর ভাই ওয়ারেন্টি গ্যারান্টি তো সাত দিন থাকবে।
অবশ্যই, যারা কুরিয়ারে নেবে ঢাকার বাইরে তাদের জন্য বাড়াইয়া দিব টাইম।
ওকে, Redmi Note eight gaming phone,
ভাই Redmi Note eight gaming processor খুবই জোস, স্ন্যাপড্রাগনের প্রসেসর, ছয়শো পঁয়ষট্টি আর ছয় একশো আঠাশ জিবি, ক্যামেরা কোয়ালিটি খুবই জোস।
হুম
এটা আজকের অফার প্রাইস দিচ্ছি মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা রেডমি নোট এইট, ছয় একশো আঠাশ জিবি।
ওকে, মাত্র আট হাজার পাঁচশো। এটা কিন্তু ছয় একশো আঠাশের ডিভাইস ভাই। আট হাজার পাঁচশো বলছেন, ওই পাঁচশো টাকাও ডিসকাউন্ট, মাত্র আট হাজার টাকা।
জি ভাই, পাঁচশো ডিসকাউন্ট, মাত্র আট হাজার টাকা শুধু এই ভিডিওতে।
Alim Vlogs দেখে আসলে আট হাজার টাকা আবার গিফট রাখতে হবে, একটা হেডফোন
Alim Vlogs দেখে আসলে জি অবশ্যই গিফট দিব ভাই, আপনার ব্লগ দেখে আসলে অবশ্যই গিফট দিব।
অবশ্যই গিফট পাবেন, একটা করে হেডফোন। তারপর Redmi Note eight Pro.
নোট এইট প্রো ভাই, আট দুইশো ছাপ্পান্নর ভেরিয়েন্ট, ক্যামেরাটা দেখা দেন না, জোস একটা ক্যামেরা,
হুম ওকে, দেখায় দিই, জোস ক্যামেরা পাবেন, ফুল ফ্রেশ।
নায়ক বানিয়ে দেবো ক্যামেরা দিয়ে। এটা আপনার হ্যালো জি নাইনটির প্রসেসর, গেমিং প্রসেসর খুবই হাই দেওয়া এটা।
এই যে আমরা একটু হুম ওকে,
এটা আট দুইশো ছাপ্পান্ন জিবি, চার হাজার পাঁচশো এমএজের ব্যাটারি। এটা হচ্ছে অফার প্রাইস রাখছি মাত্র নয় হাজার তিনশো টাকা।
ক্যামেরা কিন্তু পানির মতো ক্লিয়ার ক্যামেরা পেয়ে যাবেন ভিউয়ার্স, চৌষট্টি মেগাপিক্সেলের ক্যামেরা আছে, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন, বক্স চার্জার সহ মাত্র মাত্র নয় হাজার তিনশো, ফ্ল্যাট নয়, যান শপে আসলে নয়।
একদম পানির চৌষট্টি মেগাপিক্সেলের ক্যামেরা, আজকে মাত্র নয় হাজার তিনশো টাকা। ফ্ল্যাট নয়, ফ্ল্যাট নয় দিয়ে দিলাম। Alim vlogs দেখে আসবে, এটা বলতে হবে অবশ্যই।
ওকে, ফ্ল্যাট নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন আজকে।
অনলি নয় হাজার।
তারপর
এই যে মাঠে যারা ফিফটি করতে পারেন না, ফোন কিনা ফিফটি করবেন।
হুম ফোন কিনা ফিফটি করবে কিভাবে ভাই?
ভিভো ওয়াই পঞ্চাশ ভাই, ফোন কিনলেই ফিফটি হয়ে যাবো ভাই।
ভিভো ওয়াই পঞ্চাশ, ওকে ওকে, ভিভো ওয়াই ফিফটি, হুম আট দুশো ছাপ্পান্ন,
এটা হলো আট দুইশো ছাপ্পান্ন জিবি, পাঁচ হাজার এমএজের ব্যাটারি, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সব, বড় ডিসপ্লের একটা ফোন।
হুম
এটা আজকের অফার প্রাইস রাখতেছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো Vivo Y fifty,
মাত্র সাত হাজার পাঁচশো, Vivo Y fifty, full fresh, box charger সহ কিন্তু ভিউয়ার্স, এই যে পলি উঠাইলে কিন্তু নতুন।
full fresh কন্ডিশনে, একদম ফ্রেশ কন্ডিশনে।
ওকে,
তারপর ভাই এই যে Oppo A ninety three S five G, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমএজের big battery, side mount finger.
Oppo A ninety three S five G
এটা আজকে অফারে দিচ্ছি মাত্র নয় হাজার তিনশো টাকা, মাত্র নয় হাজার তিনশো টাকা, ফ্ল্যাট নয় হাজার দিয়ে দিলাম।
মাত্র নয় হাজার তিনশো, ফ্ল্যাট নয় হাজার টাকা আজকে।
আলিম ব্লগস দেখে আসতে হবে
ওকে, আরো তিনশো ডিসকাউন্ট কিন্তু ভিউয়ার্স, ফ্ল্যাট নয় হাজার টাকায় Oppo A ninety three S five G, ক্যামেরার বাম্পারে কিন্তু ফাইভ জি লেখা আছে, আটচল্লিশ মেগাপিক্সেলের ক্যামেরা।
five G.
তারপর হুম এই যে বড় বড় ক্যামেরার ফোন কিন্তু viewers, big ডিসপ্লে এবং বিগ ব্যাটারি।
তারপরে বড় বড় পছন্দ যাদের, একদম big big phone, বড় ফোন,
এটা ব্যাটারি হচ্ছে পাঁচ হাজার একশো ষাট এমএএইচ।
পাঁচ হাজার একশো ষাট এমএজের ব্যাটারি, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B ROM, side mount finger. এটা আজকে অফারে থাকবে হলো মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো।
ওকে, কত কত? মাত্র নয় হাজার পাঁচশো। আমার ভিডিও দেখে আসলে আরো দুইশো ডিসকাউন্ট, নয় হাজার দুইশো টাকায়, মাত্র নয় হাজার দুইশো টাকায়।
আরো তিনশো ডিসকাউন্ট দিলাম ভাই, মাত্র নয় হাজার দুইশো টাকা।
মানে এখন যে প্রাইস, এই প্রাইসটা ফিক্সড।
রেডমি ফোরটিন সি, হ্যাঁ এক টাকাও কম হবে না, মাত্র নয় হাজার দুইশো টাকা।
ওকে ভিউয়ার্স, নয় হাজার দুইশো টাকায় রেডমি ফোরটিন সি।
রেডমি ফোরটিন সি, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমএজের ব্যাটারি।
ভাই একটা হেডফোন গিফট রেখেন।
একটা হেডফোন দিয়া দিব, আলিম ব্লগস দেখে আসলে দিয়ে দিব।
ওকে, একটা হেডফোনও গিফট থাকবে কিন্তু, প্রাইসও ডিসকাউন্ট এবং গিফটও পাবেন। তারপর thirteen C,
তারপরে Redmi thirteen C, Redmi thirteen C four G, এটা
এটা ফোর জিটা, ওকে ফুল ফ্রেশ, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন।
আট দুইশো ছাপ্পান্ন, পাঁচ হাজার এমএজের ব্যাটারি, সাইড মাউন্ট ফিঙ্গার।
হুম
এটা আজকে অফারে রাখতেছি মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো।
মাত্র আট হাজার পাঁচশো, মাত্র আট হাজার পাঁচশো টাকায় রেডমি থার্টিন সি four G.
আরো পাঁচশো টাকা Discount ভাই, মাত্র আট হাজার টাকা।
কত কত? মাত্র আট হাজার টাকা, গিফট সহকারে মাত্র আট হাজার টাকায়।
গিফট দিয়ে দেবো একটা।
তারপর
তারপরে Redmi thirteen C five G, এটা আজকে অফার প্রাইস রাখবো আট দুইশো ছাপ্পান্নর ভেরিয়েন্ট, পাঁচ হাজার এমএজের ব্যাটারি।
five G, ওকে
এটা আজকে অফার প্রাইসে রাখতেছি মাত্র নয় হাজার দুইশো টাকা, আরো দুইশো টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র নয় হাজার।
মাত্র নয় হাজার দুইশো টাকা, ফ্ল্যাট নয়। ওকে, নয় হাজার টাকায় পেয়ে যাচ্ছেন Redmi thirteen C five জিটা।
গিফটও দিয়ে দেবো একটা five G, box charger, cash memo, warranty guarantee সহ।
Okay, box এই ফোনগুলো, তাই না? ওকে, তারপরে স্যামসাং লাভারদের জন্য কালেকশন আছে কিন্তু ভাইদের, দেখতেই পারছেন,
এই যে স্যামসাং লাভারদের জন্য নিয়ে আসলাম স্যামসাং। কোনটা নিবেন, সাদা নিবেন না নীল নিবেন, কোন কালারটা নিবেন ভাই?
এটা কালোটাও আছে।
কালো আছে, যার যে ইচ্ছা নিতে পারেন।
হুম
ক্যামেরা কোয়ালিটি ভালো এটার।
Samsung A twenty five
Samsung A twenty five five জি, আট দুইশো ছাপ্পান্নর ভেরিয়েন্ট, এটা আজকে অফার প্রাইসে রাখতেছি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকার Samsung A twenty five five G.
five G একটা ডিভাইস। ওকে, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। Okay, red Samsung A twenty five five G full fresh হবে কিন্তু ভিউয়ার্স। এটার ক্যামেরা আমি একটু দেখায় দিই।
জি, এই যে পলি উঠাইলে একদম নতুন নাই,
ওকে, একদম নতুনের মতো কিন্তু।
দোনো সেটে পলি করা।
ওকে, তারপর
তারপর হলো ভাই এই যে কম বাজেটের gaming phone
Redmi Note seven Pro,
Redmi Note seven Pro, স্ন্যাপড্রাগনের processor দেওয়া, ছয়শো পঁচাত্তর, ছয় একশো আঠাশ জিবি, চার হাজার এমএচের ব্যাটারি।
হুম
এটা আজকে অফার প্রাইস রাখতেছি মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকায় Redmi Note seven Pro.
কত? সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকায় Redmi Note seven Pro, আটচল্লিশ মেগাপিক্সেলের ক্যামেরা, ছয় একশো আঠাশের ডিভাইস, বক্স চার্জার, কালার চাইলে কালারও পাবেন।
জি ভাই, তারপরে এই যে ভাই জাদু জাদু টিপ দিলে বের হয় ভাই।
তারপর জাদু ভাই, টিপ দিলে বের হয় কি দেখান না ভাই, কি বের হয় ভাই?
হ্যাঁ এই যে ভাই দেখেন না, ক্যামেরায় চাপ দেন, ক্যামেরায় চাপ দেন, বাইরে হয়ে যাবে।
চাপলে বের হয়, ক্যামেরায় চাপ দিতে হবে। এই যে দিলাম, এই যে এখানে চাপ, ও হো উপর দিয়ে লেন্স বের হয়ে আসে।
এই যে লেন্স,
এই যে ভিউয়ার্স, পপ up selfie camera, camera তো ভালো।
এটা হলো Oppo Reno two Z, এটা হলো আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমএচের ব্যাটারি। এটা আজকের অফার প্রাইসে রাখতেছি মাত্র নয় হাজার আটশো টাকা, মাত্র নয় হাজার আটশো টাকা Oppo Reno two Z, এই গ্রেডের ফোন পাবেন
মাত্র নয় হাজার আটশো টাকা। এটা মার্কেট, এগুলো মার্কেট প্রাইস কত জানেন?
আটত্রিশ হাজার টাকা ভাই,
আটত্রিশ হাজার টাকার ফোন মাত্র নয় হাজার আটশো টাকা।
মাত্র নয় হাজার আটশো টাকা, শুধু আমার কাছেই সম্ভব এটা।
ওকে, অবশ্যই চলে আসতে পারেন কিন্তু মোবাইল হাউসে, এখানে আসলে পাইকারি দামে ফোন নিতে পারবেন।
জি, তারপরে এই যে নেটওয়ার্কের বাইরে যারা থাকতে পছন্দ করেন, Oppo A fifty six five G, side mount finger, আট জিবি র্যাম, পাঁচ হাজার এমএচের ব্যাটারি।
তারপর হুম A fifty six five G,
এটা যেটা অফার প্রাইসে রাখতেছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা Oppo A fifty six.
হুম মাত্র সাত হাজার পাঁচশো, A fifty six five G.
জি, তারপর আরেকটা ধামাকা ভাই, মাত্র চার হাজার পাঁচশো টাকা, যে আগে অর্ডার করবে তার এটা ten C ভাই।
Okay, তারপর হুম মাত্র চার হাজার পাঁচশো টাকায় Redmi ten C, মাত্র চার হাজার পাঁচশো টাকা, মাত্র চার হাজার পাঁচশো।
আজকের ধামাকা অফার ভাই, এই ভিডিওতে আমি প্রত্যেক ভিডিওতে ধামাকা রাখি, মাত্র চার হাজার পাঁচশো টাকা রেডমি এক পিস।
মানে এক পিসে আছে, যে আগে কল করবে, যে আগে আসবে শপে, সেই কিন্তু এই ডিভাইসটা নিতে পারবে,
জি জি, যে আগে আসবে বা যে আগে কল করবে তার এটা।
তার এটা হয়ে যাবে।
জি,
ওকে ভিউয়ার্স, মাত্র চার হাজার পাঁচশো টাকা, এক পিসে আছে, এক পিস শেষ হয়ে গেলে কিন্তু আর পাবেন না।
এক পিস, আর পাবেন না। জি, তারপরে Oppo A পনেরো S, এটা আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস, এটা ব্যাক সাইড ফিঙ্গার, একদম স্লিম একটা ফোন, চিকন যারা পছন্দ করেন তাদের জন্য।
তারপর Oppo A পনেরো এস, হুম ক্যামেরাও ভালো হবে তাই না?
এটার আজকের অফার প্রাইস রাখতেছি মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ
মাত্র আট হাজার টাকা, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ। ওকে, শপে আসলে আরো দুইশো টাকা ডিসকাউন্ট থাকবে, সাত হাজার আটশো টাকা।
অবশ্যই। ওকে, তারপরে এই যে সেলফি পপ আপ ভিভোর ভিতরে, battery M H যারা ভালো চান, ক্যামেরা ভালো চান তাদের জন্য এই যে
তারপর selfie pop up Vivo V fifteen, এটা এটা দেখি তো, এটা দেখি তো, এটা দেখে আমার কাছে একটা দেন, আমি দেখায় দিই।
জি দেখেন, এই যে সেলফি।
এটা হচ্ছে Vivo V fifteen pop up selfie. এই যে ভিউয়ার্স, ক্যামেরা এরকম দেখে তারপরে ফোন নেবেন, এ গ্রেডের ফোন বলে কথা।
জি,
ক্যামেরা কি সামনে কিন্তু বত্রিশ মেগাপিক্সেলের ক্যামেরা। ওকে, আজকে এটা কত রাখবেন
এটা আজকের অফারে রাখতেছি ভাইয়া মাত্র সাত হাজার তিনশো টাকা।
ভাই? এত কমে ভাই, ইতিহাসে সেরা প্রাইস কিন্তু, এই দামে কোথাও পাবেন না।
এত কমে ভাই আমি দিতে পারি ভাই, সেরা প্রাইস। এটা হলো আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি র্যাম রোম, পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি, কি চান এটার ভিতরে সব আছে।
ওকে, সব কিছু আছে।
ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ এটা আজকের অফার প্রাইস মাত্র সাত হাজার দুইশো ভাই, দুইশো টাকা দিয়ে দিলাম ভাই, মাত্র সাত হাজার দুইশো গিফট সহ।
আজকের অফারে মাত্র সাত হাজার সাত হাজার দুইশো, আরো একশো ডিসকাউন্ট করে দিছে। অন্য অন্য দোকানে ভাই নয় হাজার টাকা করে সেল হয়।
আমি ভাই এত গলা কাটি না ভাই,
বাইরে ভাই এই যে দেখতে পারছেন ভাই কিন্তু লাভ করে কম, সেল করে বেশি।
সেল করি বেশি ভাই, পাইকারি সব, যত পিস চান নিতে পারেন।
ভাইদের শপই মূলত পাইকারি শপ, অবশ্যই আসতে পারেন। এই যে চার হাজার পাঁচশো টাকায় রেডমি টেন সি, সাত হাজার দুইশো টাকায় ভিভো ভি ফিফটিন, মেন কথা ভালো ভালো ডিভাইস পাবেন।
এটা দিয়ে দিচ্ছি। তারপরে হলো ভাই Vivo Y twenty S,
Vivo Y twenty S,
এটা হলো আপনার সাইড মাউন্ট ফিঙ্গার, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমএজের big battery, colour quantity available আছে আমার কাছে, যত পিস লাগবে দিতে পারবো, সমস্যা নেই।
ওকে,
এটা আজকে অফার প্রাইস রাখতেছি মাত্র সাত হাজার তিনশো টাকা, সাত হাজার তিনশো টাকা Oppo A twenty five
কত রাখবেন আজকে? সাত হাজার তিনশো, সাত হাজার তিনশো টাকায় ভিভো ওয়াই টোয়েন্টি এস, এটা ফ্ল্যাট সাতই করে দেন আজকে, করে দেন।
Y twenty S ফ্ল্যাট সাত কইরা দিলাম। Alim Vlogs দেখে আসছি বললেই মাত্র সাত হাজার টাকা,
ওকে, আজকে ফ্ল্যাট সাত। ওকে, আজকের অফার প্রাইস সাত। মেন কথা এই অফার হারালেই কাঁদতে হবে, হারালে কিন্তু ভিউয়ার্স।
কাটতে হবে আড়ালে।
পাইকারি সব থেকে পাইকারি দামে ফোন নিতে পারবেন। তারপর
তারপরে ভাই in display finger, super AMOLED display, Vivo S one, Vivo S one in display finger, super AMOLED display, ক্যামেরাটা দেখিয়ে দেন না, জিরো থেকে হিরো বানিয়ে দিব ভাই,
এটা মডেল কি? এটা Vivo S one. ও ক্যামেরা দেখা দেবো। ওকে, ওরে ভাই রে ভাই, এই ফোন দিয়ে যার ছবি তোলা হবে সেই নায়ক হয়ে যাবে।
নায়ক।
আসলে ভাই আপনাকে একদম নায়কের মতো দেখা যাচ্ছে। আজকে এই ফোনটা কত রাখবেন?
এটা রাখবো ভাই আজকে, যেহেতু নায়ক বললেই ফেলছেন, মন খুশি করে দিয়েছেন, আজকের অফারে দিয়ে দেবো মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার চারশো টাকা ভাই, গিফট দিয়ে দিব সাত হাজার চারশো সাথে গিফট, একটা করে হেডফোন গিফট।
মাত্র সাত হাজার পাঁচশো। তাহলে আরো একশো, হ্যাঁ সাত হাজার চারশো, আবার সাথে গিফটও থাকবে, একটা করে হেডফোন একদম ফ্রিতে গিফট পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার্স। ভাইকে নায়ক বলছে ভাই, খুশিতেই আরো একশো ডিসকাউন্ট করে দিছে।
হ্যাঁ ভাই, thank you ভাই।
ভিউয়ার্স অবশ্যই কিন্তু এই শপে আসবেন। আসলে ক্যামেরা কিন্তু দেখার মতো ক্যামেরা।
জি ভাই,
এই ফোন দিয়ে আপনারা যার ভিডিও করবেন এবং যার ছবি তুলবেন আসলে সে নায়ক হয়ে যাবে কিন্তু, একদম ক্লিয়ার ফুল ক্যামেরা।
হ্যাঁ অবশ্যই,
ওকে, নিতে পারেন। কালার আছে তো না? এই যে কালারও আছে।
জি জি কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, একটা কালারও আছে।
হ্যাঁ হ্যাঁ, তারপর Vivo S one pro
তারপরে হলো এটার update model Vivo S one pro, এটাও in display finger, super AMOLED display, এটাও কিন্তু সেম নায়ক বানিয়ে দিব ভাই।
নায়ক বানায় দিবে। হুম, ওকে, হুম, এটা কত রাখবেন আজকে?
এটা টাইপ সি পোর্ট পাবেন, আট একশো আঠাইশের ভেরিয়েন্ট এটা। এটা আজকে অফারে রাখতেছি মাত্র সাত হাজার তিনশো টাকা, মাত্র সাত হাজার তিনশো টাকায় Oppo Vivo S one pro super AMOLED display.
মাত্র সাত হাজার তিনশো, মাত্র সাত হাজার তিনশো টাকায় Vivo S one pro in display finger super AMOLED display. এই ফোনগুলো কিন্তু in display finger, super AMOLED display.
G G.
Okay, camera clear পেয়ে যাচ্ছেন। তারপর অপো এফ পনেরো, এটাও in display finger super AMOLED display.
তারপরে ভাই ওপো এফ পনেরো, চিকন একদম, in display finger, super AMOLED display, Oppo F পনেরো একদম স্লিম একটা ফোন, চিকন লম্বা বড় ডিসপ্লে ফোন।
Hmm, ওকে,
এটা যারা নিতে চান আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি র্যাম রম পাচ্ছেন। এটা আজকে অফারে দিচ্ছি মাত্র আট হাজার তিনশো টাকা, মাত্র আট হাজার তিনশো টাকায় ওপো এফ পনেরো, একদম পাতলা ফোন ভাই, কাগজের মতো পাতলা, জি একদম পাতলা, আট হাজার তিনশো টাকা ভাই।
মাত্র আট হাজার তিনশো টাকা। অপো এফ পনেরো, পাতলা হ্যান্ডি একটা ডিভাইস কিন্তু ভিউয়ার্স। ওকে, নিতে পারেন। মাত্র আজকে কত রাখবেন তাহলে? আট হাজার তিনশো। ওকে, আট হাজার তিনশো টাকা, আরো একশো ডিসকাউন্ট, আট হাজার দুইশো।
গিফট দিয়ে দিব একটা, আরো একশো ডিসকাউন্ট দিলাম, আট হাজার দুইশো, একটা গিফটও দিয়ে দিব।
ওকে, আট হাজার দুইশো, আবার একটা গিফটও থাকবে। তারপর
তারপরে ভাই ক্যামেরার রাজা,
ক্যামেরার রাজা, হুম,
in display finger, super AMOLED display,
okay, এটা হচ্ছে Oppo Reno five pro five G.
Oppo Reno five pro five G. কি চান এটার ভিতরে ভাই?
ওকে, ফুল fresh, বারো দুশো ছাপ্পান্ন, curve display, in display finger.
বারো জিবির ভেরিয়েন্টের, বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B ROM, curve display, in display finger, super AMOLED display. এটা আজকে অফারে রাখতেছি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা ভাই।
ভাই রে ভাই, ক্যামেরা কি ওয়াও, অস্থির লেভেলের ক্যামেরা কিন্তু ভিউয়ার্স।
অস্থির ভাই,
যারা ক্যামেরার জন্য ফোন নিতে চান তাদের উদ্দেশ্যে বলবো, এই যে এই যে দেখতে পারছেন, আসলে অস্থির লেভেলের ক্যামেরা ভিউয়ার্স।
ক্যামেরার রাজা তো শুধু শুধু বলি নাই।
এটা হচ্ছে Oppo Reno five Pro five G, কত রাখবেন?
আজকের অফার ভাই Oppo Reno five Pro five G পনেরো হাজার পাঁচশো বলছি, আরো পাঁচশো ডিসকাউন্ট ভাই, ফ্ল্যাট পনেরো।
ফ্ল্যাট পনেরো।
এটার সাথে বক্স পাবেন না, এটার সাথে ভালো চার্জার ইউজ করতে হয়।
ওকে, এটা বারো দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, বারো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এই ফোনটা।
দশ দিনের রিপ্লেসমেন্ট না, বারো দিনের রিপ্লেসমেন্ট দিয়ে দিলাম। এটার সাথে শুধু ক্যাশ মেমো পাবেন, বক্স থাকবে না।
ওকে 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 তারপর দুবাই গোল্ড,
তারপরে হলো যে যে গেমিং এর জন্য যারা ফোন চান ভালো একটা রিয়েলমির ভিতরে ভালো ক্যামেরা চান, ভালো গেমিং করতে চান, তাদের জন্য এই ফোনটা।
hmm ওকে
ডায়মন্ড সিটির সাতশো প্রসেসর দেওয়া আছে এটার। এটা হলো আপনার আজকে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, বিগ একটা ডিসপ্লে, বড় camera. এটা Realme V thirty five G, এটা আজকে অফারে রাখতেছি মাত্র নয় হাজার আটশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো গিফট সহ দিয়ে দিব Realme V thirty five G, box charger cash memo সহ।
Realme V thirty five G নয় হাজার আটশো, পাঁচশো পাঁচশো ওকে, নয় হাজার পাঁচশো ভিউয়ার্স, নয় হাজার পাঁচশো টাকায় বক্স সহ পাবেন কিন্তু এটা box সহকারে। ওকে, তারপর
তারপরে Realme seven five G, side mount finger, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমএজের ব্যাটারি, ক্যামেরা কোয়ালিটিও ভালো পাবেন।
Realme seven five G, হুম হুম ওকে,
এটার আজকে অফারে রাখতেছি মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকায় Realme seven five G signature edition, হ্যাঁ
মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকায় Realme seven five G. এটা কিন্তু সিগনেচার এডিশন এটা, এই যে ভিউয়ার্স রিয়েলমি লেখা আছে কিন্তু ভিউয়ার্স। ফাইভ জি একটা ডিভাইস মাত্র নয় হাজার, মাত্র নয় হাজার টাকা, বক্স না।
মাত্র নয় হাজার টাকা, শুধু ফ্ল্যাট নয় হাজার দিয়ে দেবো, বক্স চার্জার ক্যাশ মেমো সহ।
ওকে, এই তো আজকের কালেকশন।
আজকের মতো কালেকশন শেষ ভাই।
এছাড়াও যদি কারো কোনো ফোন দরকার হয় অবশ্যই ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে ভাইদের কাছ থেকে নিতে পারবেন। ভাই যারা আপনার শপে আসতে চায় শপ অ্যাড্রেস,
শপে আসতে চাইলে ভাই আপনার মিরপুর এক নাম্বার, ঢাকা মিরপুর এক নাম্বার ক্যাপিটাল টাওয়ার মার্কেটের তিনতলায় তেরো নম্বর শপ Mobile House, এখানে আসলে আমাকে পেয়ে যাবেন।
যারা আপনার শপে আসতে পারবে না এই ভিডিও দেখছে কুরিয়ার মাধ্যমে নিবে।
কুরিয়ারের মাধ্যমে নেওয়ার পলিসি হলো ভাইয়া পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন যে কোনো ফোন নেওয়ার জন্য। আগে আমার নাম্বার আছে স্ক্রিনে তো, ওইখানে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, ওইখানে কল দিবেন, ভিডিও কল দিয়ে ফোনটা দেখবেন, যাচাই বাছাই করবেন, তারপরে ভালো লাগলে পছন্দ হলে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে আপনার নাম ঠিকানা নাম্বার দিলে সুন্দরবন কুরিয়ারে আপনার জেলা সদরে পাঠিয়ে দেবো, চব্বিশ ঘন্টার ভিতরে পৌঁছে যাবে।
আর এই ফোনগুলোর ভাই ওয়ারেন্টি গ্যারান্টি?
প্রত্যেকটা ফোনের সাথে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর এক বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
ওকে, আর প্রতিটা ফোনের নিচে কিন্তু স্টিকার আছে, এই স্টিকারটা সাত দিন পর্যন্ত রাখতে হবে।
জি জি
ভিউয়ার্স এই ছিল অবশ্য মোবাইল হাউসের আজকের কালেকশন।
স্টিকার রাখবেন।
ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।